অল্প তেল মশলায় কই ও ফুলকপি। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ফুলকপি রান্না করব, খুব উপকারী একটা সবজি। ফুলকপিটা ভালো করে কেটে নিয়েছি, বড় বড় করে ফুল কেটে ধুয়ে নিচ্ছি প্রপারলি। ফুলকপিগুলি জল দিয়ে ভাপিয়ে নেব। ফুলকপিগুলি একটা পাত্রে নিয়ে নিলাম, জল দিয়ে দিচ্ছি যতটুকু লাগবে ওই অনুযায়ী জলটা দিয়েছি। নুন দিয়ে দেবো অল্প পরিমাণে, ঢাকা দিয়ে দেব। এই ফ্লেমে ভাপিয়ে নিচ্ছি, পাঁচ মিনিট ভাপিয়ে নেব। মশলা নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, শুকনো লঙ্কা বিচি ফেলে দিয়ে নিয়েছি। কাশ্মীরি লঙ্কা নেই, এর জন্য শুকনো লঙ্কার বিচি ফেলে দিয়ে নিয়েছি। রঙটা একটু লালটে হবে। ঢাকা দিয়ে পেস্ট করে নেব। মশলাটা পেস্ট হয়ে গেল। ফুলকপিটা ভাপিয়ে নিচ্ছি, জল ছড়িয়ে নিলাম। কড়াইটা গরম করে কড়াইতে তেল দিলাম। এখানে মাছ ভাজা হবে, কই মাছগুলি এই তেলে ভাজা করে নেব। সর্ষের তেল, মাস্টার্ড অয়েল দিয়ে ব্যবহার করব রান্নাটা। কই মাছগুলি এখন গরম তেলে দিয়ে দিচ্ছি। এগুলি কই ফিশ ভাজা করে নিচ্ছি, একবারে সবগুলি দিয়ে দিলাম। একটা দুটো করেও ভাজা করা যায়, আমি সবগুলি দিয়ে ভাজা করি। এভাবে হালকা ভাজা করে নেব। নাড়াচাড়া করে দিচ্ছি। কই মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। কড়াইতে আবার অল্প পরিমাণে তেল দিচ্ছি, মাস্টার্ড অয়েল, রেড চিলি বা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, মৌরি, কালো জিরে, জিরে, মেথি দানা দিয়ে দিলাম, ফিনল সিডস, ব্ল্যাক কিউমিন, মেথি দানা, কিউমিন সিডস দিয়ে দিলাম, বে লিভস বা তেজপাতা দিয়ে দিলাম। মশলাটা লাইট ব্রাউন হবে, অল্প তেলে সুন্দর ভাজা হবে। অল্প তেলে রান্না করব। মশলাটা লাইট ব্রাউন হয়েছে। এখন ওই যে মশলাটা পেস্ট করেছিলাম, onion, ginger, green chilli, red chilli, এই মশলাটা এখন এখানে দিয়ে দিলাম। জারটা ধুয়ে জল দিলাম। মশলাটা এখানে কষিয়ে নেব।
মশলাটা কষিয়ে নেওয়ার পর মাছ ভাজা যে করেছিলাম, কই মাছ ভাজাটা এখানে দিয়ে দিলাম। মাছগুলি ভাঙবে না, সুন্দর করে এখানে মশলার সাথে একটু কষিয়ে নেব মাছগুলি, সুন্দর সেন্ট হবে, এর জন্য এভাবে মশলার মধ্যে মাছগুলি দিয়ে দিলাম। একটু অন্যরকমভাবে রান্নাটা হচ্ছে, মশলার মধ্যে মাছ দিয়েছি, একটু ইউনিক রেসিপি। ফ্লাস্ক থেকে গরম জল দিয়ে দেব ঝোলের জন্য। এখন মাছগুলি উল্টিয়ে দিচ্ছি। মাছগুলি এখানে সুন্দরভাবে উল্টিয়ে দিতে হবে, খুব আলতোভাবে নাড়াচাড়া করতে হবে, মাছগুলি না হলে ভেঙে যাবে। এভাবে রান্না করে দেখুন, বেশ ভালো লাগে। ফ্লাস্ক থেকে গরম জল দিয়ে দিলাম। হট ওয়াটার দিয়ে রান্না করলে রান্না ভালো হয়। সল্ট, নুন দিয়ে দিলাম। এখন ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলি এভাবেই দিয়ে দিলাম, ভাজা না করে, কলিফ্লাওয়ার। এখন ঝোলের মধ্যে এগুলি দিয়ে দেব। তাহলে ভাপিয়ে নিয়েছি, একটু সেদ্ধ হয়েছে, এখন ঝোলের মধ্যে আরও সেদ্ধ হবে। সবাই ফুলকপি মাঝে মধ্যে খাবেন, ফুলকপিতে অনেক উপকারিতা আছে। ফুলকপি মাছ আলতো করে নাড়াচাড়া করতে হবে। ফুলকপিগুলি এখানে সেদ্ধ হয়ে দারুণ লাগবে। তেল অল্প, এই যে অল্প তেলে রান্না হচ্ছে, ভাজা না করে দিয়ে দিলাম। ফ্লেমটা এরকম থাকবে, এরপর লো করে দেব। ঢাকা দিয়ে ভেতরে ফুলকপি মাছ সেদ্ধ হচ্ছে, এভাবে রান্না হচ্ছে। পাকা টমেটো বিচি ফেলে দিয়ে দিয়ে দিলাম। এরকমভাবে রান্না করে দেখুন কীরকম লাগে, কমেন্ট করে বলুন। এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে আলতো হাতে, যাতে মাছগুলি ভেঙে না যায়, ওইদিকে লক্ষ্য রাখতে হবে। একটা দেখার বিষয়, ফুলকপি কিন্তু আমি ভাজা করিনি। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করব, ফুলকপিগুলি ঝোলের মধ্যে দিয়ে দেব, তাহলে সুন্দরভাবে সেন্ট হবে ফুলকপির মধ্যে মশলার সেন্ট। অল্প মশলায় রান্না। ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। ঢাকনাটা তোলার পর এরকম হয়েছে, দেখুন খুব সুন্দর দেখাচ্ছে রান্নাটা। দেখতে যেরকম ভালো লাগবে, খেতেও এরকম ভালো লাগবে। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। এলাচি, দারচিনি, লং থেতো করে দিয়ে দিলাম, গরম মশলা। বেল আইকনটা প্রেস করবেন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে ধনে পাতা তো দেওয়া যায়, গরম মশলা দিয়ে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি।
গরম মশলা না দিয়ে যারা খেতে ভালোবাসে ওরা ধনে পাতা দিয়েও খেতে পারে। এভাবে ধনে পাতা দিয়ে দেওয়া যায়, আমি ধনে পাতা দিইনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এভাবে রান্না করে খান। ধন্যবাদ।